আসসালামু আলাইকুম। নতুন বছরের শুরুতেই সবার জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তি বয়ে নিয়ে আসুক। সবার জন্য শুভকামনা।
সবাইকে জানাই Happy New Year. আসুন, আমরা সবাই মিলে একসাথে নিজেদের লক্ষ্য পূরণের পথে এগিয়ে যাই।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। 2025 সাল হোক আমাদের জীবনে সুখ, শান্তি ও সাফল্যের বছর।
আমাদের জন্য 2025 হোক অগ্রগতি ও উন্নতির বছর। নতুন বছরে সবাইকে সুখী ও সফল হওয়ার শুভকামনা।
সবাইকে Happy New ইয়ারের শুভেচ্ছা। আসুন, একসাথে আরো বড় অর্জনের লক্ষ্যে এগিয়ে যাই।
নতুন বছরের প্রতিটি দিন হোক আমাদের জীবনের সেরা দিন। আমি আশা করি 2025 সাল আমাদের জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তির বার্তা বয়ে নিয়ে আসুক।
চলুন, সবাই মিলে নিজেদের সেরা চেষ্টা দিয়ে একটি অসাধারণ বছর তৈরি করি।
নতুন বছরটি আমাদের জীবনে নিয়ে আসুক নতুন সম্ভাবনা। Happy New Year.